না, আমার বউ লগে চলবা কিলা? আরে বাবা, এখন ভাষা শিকা বেটি আনলিছো, আর মায়ে যেখানে নিকাইছলা, ইখানে নিখে দিত মায়ের ভাষা, কিতা রবো, কিতা করাইতা, তুমি কার গেছ তনে আইছো? বালা আছো নি, কোন বালা আইছো? ইতা কার ভাষা? ইতা কার ভাষা? মার ভাষা। ইনান কে শিখাইছইন? হড়িয়ে শিখাইছইন না মায়ে শিখাইছইন? মায়ে শিখাইছইন। অউ যেখানে নিকিছো কত লম্বা বা কোর্স করছো, ই কোর্সর বদলা কে দিত? তুমি এখন মা ইংলিশ জানইন না। অউ এখন মার লগ ছাড়ি দিতরায়, ইংলিশ বেটিরে লইয়া ঘুরাইতায় করিয়া। কামে আইবো নি? আমি বিবির লগে আপনে খারাপ ব্যবহার করতা এই কথা কইছি না। আপনে বিবির লগে যথেষ্ট ভালা ব্যবহার করউক্কা, অবশ্যই আপনার বিবির হক আপনার উপরে আছে, কিন্তু এর অর্থ এই নায় কশ্চিন কালেও মাকে প্রাধান্য না দিয়ে চলা যাবে না। বাবাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। পানি খাও। হযরত হাজিরিন, আল্লাহ কইন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", মা বাবার লগে দয়ার ব্যবহার করে। বয়স বাড়ি গেলে মানুষর বুঝ কমে, চিনি ছাড়া। বয়স বাড়লে হুশ কমে, মাতইন না, কমে না? না, স্মরণ শক্তি কমে না বাড়ে? কমে। তা আপনারা জিগাইছইন, বাজার তনে আইছইন নি? যে আইছি। আবার ফুড়ি বউরে ডাকে যে, "ইটা বেটি আমার ফুয়া আইছে নি?" বলে, "যে আইছইন।" কতক্ষণের বাদে আবার জিগাইছইন, "আইছইন নি?" কইলাম না আইছইন। কতক্ষণের বাদে আরবার জিগাইন, "কিতা অইলো, মাথার দোষে ধরিল নি? তুমারে কয়বার কই আসছে, তাইন আইছইন।" ইটা কওয়া যাইতো নায়, ইটা কওয়া, কারণ তাইন তো তান ফুয়ার মায়ায় জিগাইছইন, আমার ফুয়া আইছইন নি। তান তো চিন্তা, ফুয়া বাজারো গেছে, ফুয়া সিলেট গেছে, ফুয়া অফিসো গেছে, আইলো নি না আইলো না। তাইলে আপনার আমার দায়িত্ব কিতা? আমরা অফিস তনে আইয়া আমি আমার বিবির কান্দাত বইতাম না আমার মার, আমার বাবার দরবারো আমি হাজিরা নিশ্চিত করতাম? কউক্কা, মাতইন না কেনে? আমি ওখানো আগে আইয়া ফিঙ্গার চাপ দিতাম, মাতইন না? ওখানো আইয়া অ্যাটেন্ডেন্স স্বাক্ষর করতাম, বাবা আমি আইছি। রাইত আইছইন, আমরার লাখান মানুষ যারা, এরা বারোই মা বাপরে ঘুমো থইয়া, হামাই মা বাপরে ঘুমো। ও অবস্থায় ম্যাক্সিমাম 6 মাস যায়। তখন কিতা করি? দরজা খুলিয়া মুখ দেখিয়া আইলাম, কইলাম, "মা বাবার কাছে, মার কাছে আমার সালাম পৌঁছাইও, আর খাওয়াইও।" রাইত গিয়া জিগাইলাম, "খাওয়াইছো নি, খাইছো নি, পেট ভরি খাইছো নি, বেশ খাইছো নি, কম খাইছো নি, ঔষধ খাওয়াইছো নি?" দরজা খুলিয়া নিরলে একটু দেখলাম, দেখিয়া উঠিলাম। এছাড়া আমরা করার কিচ্ছু নাই, সময় নাই। এখন আর মাও নাই, বাপও নাই, শেষ। আর এই অ্যাটেন্ডেন্সর সময় আর রইছে না। কথা বুঝছেন নি? মারা যাওয়ার 5 দিন আগে আমি বানিয়াচং ওয়াজও গেছি, ইলা তারারে দি ফোন দেওয়াই না আমার হুরুতারে দিয়া, কিন্তু এই দিন আমারে দুইবার ফোন দিছে। আমি ফোন দেখেও বয়ান সংক্ষিপ্ত করছি, করিয়া বাড়ি গেছি। যে আমার আব্বা ডাইরেক্ট ফোন দিছেন, নিশ্চয় তার জানো কষ্ট। আমি লামিয়াও ফোন দিছি, কইছি আব্বা আমি 2 ঘন্টার সময় ইনশাআল্লাহ আমি আইয়া পৌঁছি। কথা বলছেন না? হাজিরিন কেরাম, সামিনে দাম, এই ফোন আমারে আর কেউ দিব? এই খবর আর কেউ? আমার এমন অভিভাবক আর নাই। আমরা আপনারা অনেকেই এই মহব্বত শূন্য হয়ে গেছি, এর বদলা আমরা কিচ্ছু দেওয়ার নাই যে এহসান করছি। আল্লাহ এখন তোমার মা বাপ যদি বুড়ো হয়ে যায়, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, সবসময় রেডি থাকিও মা বাপরে মায়া করতে করি, দয়া করতে করি, খেদমত করব। ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর তোমরা আমার কাছে দোয়া করিও মওলা, আমরা মা বাপরে তুমি ওলা মায়া করো, যেলা ছোটবেলায় আমরা মা বাপরে আমরা মায়া করছি। আগে যাব এখন একটা চিন্তা আমার পীড়া দেয়, আল্লাহর বিধান দেখো যে আমরা মা বাপরে এটা সুন্দর করে কবর খুঁজিয়ে মাটিত রাখিয়া আই, মাটির না উপরে বাঁশ বিছাইয়া মাটি দিলাই। আচ্ছা কোকা চাই, যদি আল্লাহর বিধান না হইতো কোনো মানুষে তার মা বাপরে মাটির তুলে ফেলাই আইল মোটেও না। চেষ্টা করলো না যে মারে বাপরে দিলা দেখা যায় ওলা করি, কিন্তু আল্লাহ কইন যে তোমরা ও দোয়া করিও রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা, ছোটবেলায় দিলা আমার মা বাপে আমার লালন পালন করছেন ওলা, আমি তো পেশাব পায়খানা করছি, আমার মা বাপে এটা সাফ করছেন মাতুন না। হ্যাঁ, আর এটা দাবি আল্লাহ আমরা দিয়া দিছেন যে তোমরা ওলা কইও তো আমি তোমরা মা বাপরে মাফ করবো, মায়া করবো। তাইলে আমরা যদি আল্লাহর দরবারে পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ এই দোয়া আমরা বানাইছি না, দোয়া তুমি আমরা শিক্ষা দিছো। কোনো মানুষের কাছে দোষ করলেও মানুষে যদি কয় তুমি আমারে ওটা দিলাও তাইলে আমি তোমারে মাফ করে দিলাইমু, ইটা দিলাইলে মানুষে মাফ করে দিলাই, হে দাবি থামাই যায়, কয় তুমি কইলাই ওটা দিলে আমারে দিলাই ভাই মাফ করবা, এখন দিতাই না খেনে। আমরা কি আমরা রবের উপরে এই দাবি করতাম পারি না যে আল্লাহ তুমি কইছো এই দোয়া পড়লে তুমি আমরা মা বাপরে ওলা মায়া করবাই, আমরা সবে প্রাণ খুলিয়া পড়ি রব্বির হামহুমা কামা রব্বাইয়া।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার মা বাপে গুনার বোঝা লইয়া কবরো যাইতা পারইন না, আমরার মা বাপে যেলা পেশাব পায়খানার কারণে আমরারে ঠেলা মারে, গাতো ফালাইছইন না, আগ্নিত ফালাইছইন না, তুমি অলা আমরার মা বাপরে দয়া করিয়া জাহান্নামর আগ্নিত না দিয়া জান্নাতর বাগানো আমরার মা বাপরে পৌঁছাই দেও সব। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। جا کنی کہ وقت آنا، چہرۂ انور دکھانا، کلمۂ طیب پڑھانا، دامن میں اپنی چھپانا۔ صلی اللہ، صلی اللہ علیہ، صلی اللہ علی محمد۔ হযরত হাজিরিন, আল্লাহর নবীর সহবতো যদি উয়েস আইতা, তাইলে রাসূলুল্লাহর সাহাবী অইগেলা অনে। সাহাবীর মর্যাদা মনসবরে তাইন ত্যাগ করিলাইছইন মার খেদমত করা লাগি। রাসূলুল্লাহর খেদমত, একদিকে মার খেদমত, অপরদিকে রাসূলুল্লাহর মহব্বত, দুইওটার খবর আল্লাহর হাবিবর দরবারো জিবরিলে পৌঁছাই দিছইন। কইন আল্লাহু আকবার। আল্লায় খবর পৌঁছাই দিছইন। হায় রে হায়, মহব্বতর খবর মদিনা শরীফ যায়, মহব্বতর খবর মদিনা তৈয়বাত যায়। হাসনায়না যদি ফুটি যায়, তে আশপাশও ইটার ঘ্রাণ কেউ পৌঁছানি লাগে না, বাতাসে পৌঁছায়। এর লাগি দালাইলুল খায়রাতর মুসান্নিফে তান দলাইল শরীফর মধ্যে লেখছইন, রাসূলুল্লাহ তান আহলে মহব্বতর দুরূদ শরীফর আওয়াজ মদিনা তৈয়বাতনে হুনইন। সুবহানাল্লাহ। আসমাউস সালাতা আহলে মহব্বতি, আমারে যারা মহব্বত করিয়া, দিল ভরা, জান ভরা ভালোবাসা লইয়া, প্রেম ভালোবাসা নিয়া নবী সরকারে কায়নাতর দরবার দিকে খেয়াল করিয়া দুরূদ পড়ে, আল্লাহর হাবিবে নাকি এরার দুরূদ শরীফ শুনিলেন। সুবহানাল্লাহ। এ কেমন আওয়াজ, এটা ভালোবাসার সুর, জুরে কইন সুবহানাল্লাহ। মানুষ পরেশান অই যায়।
যে আমি আমার মারে বাবারে কবর তুইয়া আইলাম, আল্লাহ আমার মারে বাবারে মাফ করছেন, ওই তো পারেন না না। তো মানুষে খাপ দেখে কোনো সময় যে এক বেটিয়া এক বেটারে দিকেইতরা না এক বেটায় আর এক বেটারে দিকেইতরা, আচ্ছা অমুক যে মারা গেলা তাহলে আল্লাহ মাফ করে দিচ্ছেন নি? হেন কই নয়, আল্লাহ তাহলে মাফ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ইলা দিয়ে ইলাও আল্লাহ সান্ত্বনা মানুষরে দেয়।